হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই যে আম্মাকে দেখতে পাচ্ছেন, ব্যাগ থেকে কিছু জিনিসপত্র নামাচ্ছিল। তো আমার মা এসেছে গ্রাম থেকে। তো মা হচ্ছে কিছু জিনিস নিয়ে আসছে, বলতে পারেন এগুলো হচ্ছে মায়ের ভালোবাসা। তো আমি অলওয়েজ বলি শুধু গরুর দুধ নিয়ে আসলেই হবে, কারণ গরুর দুধটা এদিকে খাঁটি গরুর দুধটা আসলে এদিকে পাওয়া যায় না। বাট মা তো যতটুকু সম্ভব তার আনতেই হবে। এখানে ছিল গরুর দুধ, তারপর ছিল পিঠা খাওয়ার চাল, আর এগুলো ছিল হচ্ছে মুরগির মাংস। তো এটা ছিল মেবি দেশি মুরগির মাংস, আর ওগুলো নাকি ছিল পাকিস্তানি মুরগি। তো আমি বলছিলাম যে এগুলো এখন ফ্রিজে রেখে দিই। আম্মা বললো যে না, কেটে কুটে একবারে রাখি, তাহলে যেদিন যতটুকু দরকার ততটুকু নামিয়ে খাওয়া যাবে। আর এর মধ্যে হচ্ছে ওর বাবা ফোন দিয়ে দিয়েছে, শুনে গিয়েছিল যে মা আসবে, এই জন্য জিজ্ঞেস করছিল। তো বললাম যে হ্যাঁ আসছে। তো বললো যে ঠিক আছে, তাহলে তোমরা সন্ধ্যার পরে হচ্ছে এদিকে চলে এসো রেস্টুরেন্টে, একটু ঘুরে যেও, মা তো দেখে নাই রেস্টুরেন্ট, এই জন্য। তো বললাম ঠিক আছে। তো এগুলো আমাদের গোছ গাছ করে রাখতে রাখতে কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছিলো। এরপর হচ্ছে তারা দুইজন, মানে আমার দুই মা মিলে কিন্তু বাইরে থেকে অলরেডি ঘুরেও আসছে। আর এই যে আমি একটা ছেনি এনে দিলাম আম্মাকে হচ্ছে মুরগির মাংসগুলো রাখার জন্য। যে এটা ছিল হচ্ছে দেশি মুরগি, ওই যে বললাম মা হচ্ছে সেটা দেখাচ্ছিল, এই জন্য হচ্ছে এটা আলাদা করে রাখলো। আর এই যে এই পোটলাতে ছিল হচ্ছে গরুর মাংস, কোরবানির গরু। গতবার কোরবানিতে আমরা হচ্ছে যাই নাই গ্রামে কোনো একটা কারণে, যার কারণে মা হচ্ছে যে আসার সময় মাংস নিয়ে আসছে। আর এগুলো ওই যে বললাম যে পিঠা খাওয়ার চাল। যাই হোক, এরপরে আমরা সবকিছু গোছগাছ করে তারপর হচ্ছে যে বললাম একটু রেস্টুরেন্টের দিকে যাব। তো এই জন্য আমি হচ্ছে যে সিম্পলভাবে একটু রেডি হয়ে নিলাম। আমি অলরেডি এভাবে সিম্পলভাবে রেডি হই। আমরা হচ্ছে বের হয়ে গেছি রাস্তায়। এরপর আমরা একটা রিক্সা নিয়ে তারপর চলে গিয়েছি। রিক্সায় আমি আর ভিডিওটা অন করিনি। এসে দেখি যে ওর বাবা নাই রেস্টুরেন্টে। ওর বাবা হচ্ছে রেস্টুরেন্টের জন্য কিছু বাজার সদাই করার জন্য বাজারে গিয়েছে। যেহেতু নতুন রেস্টুরেন্ট, তো অনেক কাজই এখনও নিজেদেরই করতে হয়। আর এই যে ওর বাবা ছিল না, বাট ওর ফুপা ছিল রেস্টুরেন্টে। যাই হোক, আসার সময় সে হচ্ছে এই যে বেলুন খেলনা এগুলো ছাড়া আসবে না, রাস্তায় বিক্রি করতেছিল। তো সে এগুলো দেখে ওইখানে হচ্ছে ধরবে গিয়ে, মানে ওনাকে এখন ওগুলো কিনে দিতে হবে। যাই হোক, তাকে এগুলো কিনে দিয়ে তারপরে হচ্ছে আমরা চলে আসছি। তো সবাই মিলে ডিসাইড করেছিলাম যে পিৎজা খাবো। তারপর বাবা হচ্ছে এর মধ্যে চলে আসছিল, যেটা আমি ভিডিও করিনি। তো ওর বাবা হচ্ছে পিৎজার সাথে এই যে নাচোস, তারপর হচ্ছে ক্রিম চিকেন পাস্তা এগুলো অর্ডার করলো। তো যাই হোক, এরপর আমরা হচ্ছে যে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে সবাই মিলে একটু গল্প গুজব করতেছিল। আর আমি দেখছিলাম হচ্ছে এই যে উপরের ভিউটা, মানে রেস্টুরেন্টের উপরের ভিউটা আমার কাছে এত বেশি সুন্দর লাগে, কি বলবো, দেখলেই মনে হয় চোখের শান্তি এসে যায়।
তো সবার এই যে একটু গোল মিটিং করে কথাবার্তা বলা শেষ হলে আমরা হচ্ছে যে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। রেস্টুরেন্টে যে আধা ঘন্টা কি এক ঘন্টার মধ্যে বন্ধ করে দিবে বলছিল যে একসাথে যাব কিনা, বাট একসাথে গেলে দেরিও হতে পারে, এই জন্য হচ্ছে আমরা আগেই চলে আসলাম। তো আমরা একটা রিক্সা নিয়ে বাসার দিকে চলে আসছি। তো এলাকার ভিতরে দেখছিলাম যে কিছু কাঁঠাল নিয়ে বসেছিল এক লোক। তো আম্মা হচ্ছে বলল যে মায়ের জন্য একটা কাঁঠাল নিব কিনা, তো একটা কাঁঠাল নিয়ে তারপর হচ্ছে আমরা বাসায় চলে আসলাম। তো এই যে কাঁঠালটা হচ্ছে আম্মা ভাঙছিল। কাঁঠালের কোষগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর আর বড় বড় হয়েছে, দেখলেই মনে হয় জিভে জল এসে যাবে এরকম। আমার অলওয়েজ এরকম চালতা কাঁঠাল অনেক বেশি পছন্দের। এরকম শক্ত কাঁঠালকে আমরা চালতা কাঁঠাল বলে থাকি। আপনারা কে কী বলেন সেটা কমেন্টে জানাতে পারেন। আর এটা মেবি আমাদের এই বছরের শেষ কাঁঠাল খাওয়া ছিল। তো আজকের ভিডিওটা ফ্রেন্ডস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।